Welcome back to my channel. So আবার চলে এসেছি একটা ছোটো মোটো মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা আবার করছি একটু ছোটোখাটো পিকনিক। তো আজকে হচ্ছে এই যে নলফল ছোটো ছোটো, এটা জানি না কারা কারা চেনো না চেনো, তবুও দেখিয়ে দিলাম। এই নলফলই মাখা করবো, তো চলো দেখতে থাকো। তো গাইজ এই যে আমরা ধুয়ে নিচ্ছি নলফল, একটা একটা করে ধোবো আর এই বাটির মধ্যে রাখবো। ওই যে বাটি,
খাবে খাবো
এই যে ধুয়ে ধুয়ে রেখে দিলাম।
খাবো
সো গাইজ এই যে ধনেপাতা দিয়ে দিয়েছি, এবারে আমরা বাটবো। নলফলগুলোকে বাটলে বেশ টেস্টি লাগে, গোটা গোটা খেলে অতটা ভালো লাগে না, আর ভাগেও বেশি পাওয়া যায়। এই যে নলফলগুলো বেটে নিই তারপর। সো গাইজ বাটিতে হচ্ছিল না বলে বাটা আমরা প্লাস্টিকটাকেই বেছে নিয়েছি বেটে বাটার জন্য। এই যে বেটে নিচ্ছি, অনেকগুলো যেহেতু আছে। সো গাইজ এখানে লঙ্কাটাও বেটে নিয়েছি বাটির মধ্যে। আর এই যে আমাদের নলফল বাটা কমপ্লিট। এবার একটু ঢেলে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। এখানে কার কার জিভে জল আসছে?
আমার আমার আমারও আমার না।
তাহলে জেকবকে দেওয়া হবে না, ওর যখন লোভ লাগছে না। এই যে আমাদের বাটা একদম, এই যে দিয়ে দিচ্ছি আমরা নুন, বিট নুন, বিট নুন দিয়ে দিলাম, লঙ্কা দেওয়া আছে এর মধ্যে। তারপরে ওই যে দিয়ে দেবো আমাদের স্পেশাল মশলা, অল্প করে দিস, এতটা দিলি। এই যে মশলা একদম ভালো করে মেখে নিচ্ছি। এই যে এই যে মেখে নিচ্ছি আমরা, একদম লাল লাল ঝাল ঝাল হয়ে যাচ্ছে। তো এই যে লাল লাল করে মেখে নিয়েছি একদম, হুম পুরো ইয়াম্মি লাগছে, ইয়াম্মি।
আমার আজকে কামড়ে
এখানে এই যে লাইন দিয়ে পরপর দাঁড়িয়ে গেছে সবাই, হাত পেতে দাঁড়িয়েছিস কেন তোরা? এই যে মাখা হয়ে গেছে কমপ্লিট, এবার সবাইকে দেবো। তো এখানে রাখলাম কারণ ক্যামেরাটা করতে পারবো না। দেবরানি আয়, দেবরানি, এই যে দেবরানিকেও দিয়ে দিলাম, অল্প করে ফার্স্টে দিচ্ছি সবাইকে, নাহলে সবার কোলাবে না। হ্যাঁ এমন করে এরা দাঁড়িয়েছে মনে হচ্ছে না প্রসাদ। এই যে জেকাপকেও দিয়ে দিলাম। তুই তো বাটির মধ্যে ঢুকে যাবি রে।
টক খেয়ে জল খাবি না। আর টক টক খেয়েছিস একবারও? আমি দেখেছি তুই টক খেয়েছিস, আর জল খেতে নেই।
এই যে চলে
আর জল খেতে নেই, গলা গলা ব্যথা দেবে।
তারপরে হচ্ছে যে কাপ,
না
এই যে দিয়ে দিলাম অর্ক। মারিয়ে নে, মারিয়ে নে, তাড়াতাড়ি নে।
ওদেরকে ওকে অল্প দিয়ে দাও।
আয়ুষ আরেকটু নে তুই।
চলে গেল।
এই যে সবার, এখনো আমি নিইনি। তো এই যে সবাই রয়েছে আমরা। এ হদো তুই নিবি? তুই নিবি? দেবো? এ রে আ কর না, হাতে না, আ করো, আ করো। কেমন লাগছে? এ কেমন লাগছে হতো বল?
ভালো।
হতো পালাচ্ছিস কেন? ভালো লাগছে?
জল খেতে নেই।
ভালো লেগেছে? তুই আগে বল, মাছ দেখতে হবে না, তুই বল ভালো লেগেছে? বলবে না। এ তোদের কেমন লেগেছে?
ভালো ভালো ভালো। আয়ুষ গেল। ভালো ডায়লগ।
সো গাইজ আমাদের ছোটো মোটো পিকনিক is end. তো আমাদের খুব মজা লাগলো, টেস্টি লাগলো। তো এখানে ভিডিওটা এন্ড করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।